হলো ইবাদতের ভরা মৌসুম, মহা মৌসুম। রমজান কি? ইবাদতের মহা মৌসুম, ইবাদতের বসন্তকাল। রমজানে নেকি নামক ফসল দিয়ে আমাদের আমলনামা নামক গোলাটাকে পরিপূর্ণ করার মাস। আর এই রমজান পুরা মাসে হচ্ছে ইবাদতের মাস, কিন্তু এর ভিতরেও রমজানের শেষ দশক হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ। কেননা শেষ দশকে রয়েছে মহিমান্বিত রাত, যে রাত্রে মানুষের তাকদির নির্ধারিত হয়, যে রাত্রে মানুষের রিজিক নির্ধারিত হয়, যে রাত্রে মানুষের আয়ু নির্ধারিত হয়, যে রাত্রে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন, যেই রাত্রিতে জিব্রাইল আলাইহিস সালাম লক্ষ কোটি কোটি ফেরেশতা নিয়ে জমিনে আগমন করে, যেই রাত্রিতে আসমান থেকে, জান্নাত থেকে অসংখ্য ধারায় রহমত বর্ষিত হতে থাকে, সেটা হচ্ছে লাইলাতুল কদর। জাহান্নাম থেকে মুক্তির লাভ হচ্ছে লাইলাতুল কদর। আর এই লাইলাতুল কদরকে পাওয়ার জন্যই রমজানের শেষ দশক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা ইবাদতে কাটাতেন। রমজানের শেষ দশক আসলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম, আত্মীয় স্বজন কাউকে বাদ রাখতেন না। উঠো, ইবাদত করো, গোলামি করো রবের। রাসূলুল্লাহর হাদিস দেখেন, সহিহ মুসলিমের 1175 নম্বর হাদিস। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ইবাদতের জন্য যত প্রচেষ্টা করতেন, অন্য কোনো মাসে এত প্রচেষ্টা করতেন না। রমজান আসছে মানে আল্লাহর নবী ইবাদতে মশগুল হয়ে যেতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর রমজানের শেষ দশক আল্লাহর নবী ইবাদতের জন্য যেমন করে পাগল পাগল হয়ে যেতেন, প্রচেষ্টা করতেন, অন্য কোনো সময় এত প্রচেষ্টা, রমজানেও এত প্রচেষ্টা করতেন না। কেননা এই শেষ দশকে কি রয়েছে? কথা বলেন না, কি রয়েছে? লাইলাতুল কদর। রমজানের শেষ দশকের জন্য আল্লাহর নবী কঠিনভাবে প্রস্তুতি নিতেন, এবং কি হাদিসে রয়েছে আল্লাহর নবীর লুঙ্গি মানে পরনের জামা শক্ত করে বেঁধে নিতেন। কি করে বেঁধে নিতেন? মানে এমনভাবে গোলামি করব যে শক্তভাবে পর দিয়ে জামা বেঁধে নিতেন। রাসূলুল্লাহর হাদিস দেখেন, উম্মুল মুমিনিন দেখেন, স্বামীর ব্যাপারে স্ত্রী সাক্ষী দিচ্ছে কিভাবে ইবাদতের জন্য পাগল পাগল হয়ে থাকতেন। স্ত্রী সাক্ষী দিচ্ছে স্বামীর ব্যাপারে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা দাখালাল আশরু আহইয়াল লাইলা।
যখন রমযানের শেষ দশক আসতো, তখন আল্লাহর নবী রাত্রিবেলায় জাগতেন। ওয়াশাদ্দাল মিজার, তার কোমরের পরনের কাপড় শক্ত করে ভালো করে টাইট করে বেঁধে নিতেন। আর ওয়া আইকাযা আহলাহু, পরিবার পরিজনকেও জাগাইতেন, ঘুম থেকে জাগো, ঘুম থেকে জেগে যাও, আল্লাহর গোলামি করো, লাইলাতুল কদর তালাশ করো, রিজিক তালাশ করো। আপনি রিজিক তালাশ করেন, রিজিক অনুসন্ধান করেন, সন্তান অনুসন্ধান করেন, লাইলাতুল কদর রাত্রিতে তালাশ করো, আল্লাহ দিয়ে দিবেন। আল্লাহু আকবার। সহিহ বুখারীর হাদিস। সহিহ বুখারীর অপর হাদিসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী রমযানের শেষ দশকে প্রতি রাত্রেই এসে আমার ঘরের দরজায় ঘরে টোকা দিতেন, আলী, ফাতেমা, তোমরা কি ঘুমিয়ে আছো? ওঠো, ওঠো। সহিহ বুখারীর হাদিস। আল্লাহ নবী গিয়ে জাগিয়ে দিতেন, আলী ওঠো, ফাতেমা ওঠো, লাইলাতুল কদর অনুসন্ধান করো, আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ নবী এইভাবে ডেকে ডেকে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ইবাদত করতেন, তার পরিবার পরিজন, স্ত্রী, সন্তান সকলকে জাগিয়ে দিতেন, সাহাবায়ে কেরামদেরকে জাগিয়ে দিতেন। কেননা আল্লাহ নবী ছিলেন পরিবারের প্রধান, রাষ্ট্রের প্রধান, তার এটা দায়িত্ব ছিল। আল্লাহ নবী বলতেন, জাহান্নাম থেকে বাঁচো।